আমরা একটি কার্ড ইন্ট্রোডিউস করতে চাই, যেটার নাম আমরা দিয়েছি ফ্যামিলি কার্ড। বাই নাও আপনারা শুনেছেন।
Miraj Hossain Gazi live Facebook page ইউটিউবে একটি পোস্ট করেছিলাম কয়েকদিন আগে, সেটি হলো যে জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্বাচন কমিশনে গিয়ে অভিযোগ করেছিলেন, সেখানে আওয়ামী লীগকেও টেনে এনেছিলেন যে 10 টাকার চাল খাওয়ানোর কথা বলেছিল একজন, আর একজন ডামি কার্ড বিতরণ করছে, ফ্যামিলি কার্ড। তখন আমি পোস্ট করেছিলাম আসলে কার্ড বিতরণ করছে কিনা, দেশের কোথাও এমন কোনো উদাহরণ আছে কিনা, একেবারে ভুক্তভোগী কেউ কারো পরিচয় জানেন কিনা। একটা পাইনি যে বলেছেন যে হ্যাঁ আমাদের কাছে অমুক জায়গায় দিয়েছে বা অমুক বাড়িতে দিয়েছে, একজনও পাইনি। আমি নিজেও কিন্তু জানতাম যে বিএনপির পক্ষ থেকে প্রচারণার অংশ হিসেবে কার্ড দেখাচ্ছে, নমুনা কার্ড দেখাচ্ছে, কিন্তু সেটি মানুষকে আগে বুকিং দিয়ে দিচ্ছে যে আমাদেরকে ভোট দিলে তোমরা এটা পাবা বা এটা করবা। এটা আসলে বিএনপির কোথাও করছে না, মোটা দাগে অন্তত দায়িত্বশীল পর্যায় থেকে কোনো জায়গায় করছে না। তারপরেও আমি বলবো, যদি আপনাদের কাছে তথ্য থাকে সুনির্দিষ্টভাবে যে অমুক বাড়িতে অমুক নেতা এই কার্ড দিয়ে বলেছে আমাকে ভোট দিলে যে তোমাকে কার্ড দিয়ে গেলাম অগ্রিম বুকিং, আমি সেটি তুলে ধরবো, আমি কথা দিলাম। ফ্যামিলি কার্ড নিয়ে যে অপপ্রচারটি চালানো হচ্ছে, একজন নারী কন্টেন্ট ক্রিয়েটর, তিনি তার ফেসবুকে এটি পোস্ট করেছেন, খুবই ভঙ্গি ভালো ওনার উপস্থাপনার, মানে ভাইরাল হওয়ার মতো।
একজন খাওয়াইয়া গেছিল 10 টাকা দামের চাউলের ভাত, এখন আইছে ফ্যামিলি কার্ড, মাসে বলে 20,000 টাকা দিবে। এত সুখ।
তিনি বলেছেন 20,000 টাকা করে নাকি মাসে দেবে বিএনপি, এমন প্রচারণা করছে। এই সে আরও ব্যঙ্গাত্মক কথাবার্তা। আসলে কি 20,000 করে দিতে চাইছে বিএনপি? কোনো জায়গাতে আছে? সেটা হচ্ছে 2,000 থেকে 2,500 টাকার মতো প্রাথমিকভাবে এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চলে।
এই কার্ডটি ইনিশিয়ালি আমরা ধীরে ধীরে 4 কোটি পরিবারের, আমাদের প্ল্যান অনুযায়ী 4 কোটি পরিবারকে দেব। আমরা মনে করি বহু পরিবার আছে যাদের প্রয়োজন নেই, কাজেই তারা এই সুবিধাটা নেবেন না। তার ফলে যেটা হবে, আমরা যারা সঠিক মানুষ, এটি কিন্তু আমরা জেনারেল রাখছি আর কার্ডটা ইউনিভার্সাল রাখছি। বাংলাদেশে বিভিন্ন সামাজিক সোশ্যাল নেটওয়ার্ক যেগুলো ফ্যাসিলিটি আছে, যেগুলো বেনিফিটস আছে, বিভিন্ন ক্যাটাগরি থাকে এবং আমরা রিসার্চ করে দেখেছি যে ক্যাটাগরি, এরকম বিভিন্ন ক্যাটাগরি থাকলেই কারাপশনের প্রবাবিলিটি বেড়ে যায়। কারাপশনের প্রবাবিলিটি বেড়ে যায়, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স হয়, তখন ওইখানে কারাপশন তৈরি হয়। সেজন্য বিষয়টাকে আমরা জেনারেল রাখছি। আচ্ছা, এই কার্ডটি আমরা মহিলাদেরকে দেব। আমরা এর মধ্যে কতগুলো 10টা স্পট, সরকারের কিছু নিয়ম আছে, আপনি হুট করেই চালু করতে পারবেন না, পাইলট প্রজেক্ট করতে হয় সরকারকে। এই কার্ডটির মধ্যে আমরা দুটো উপায় রেখেছি। 2 থেকে 2,500 টাকা পর্যন্ত আমরা কিছু মহিলা বা পরিবারকে বা হাউসওয়াইফকে আমরা দেব, আর 2,500 টাকার সম পরিমাণ খাদ্য সহায়তা আমরা দেব। পাইলট প্রজেক্টের মাধ্যমে আমরা দেখব যে 3 থেকে 6 মাস যে কোন পরিবারগুলোর কতটুকু উন্নতি হচ্ছে, কিভাবে পরিবর্তন হচ্ছে। যেটা বেটার হবে, যদি ক্যাশে বেটার হয় আমরা ক্যাশ দেব, যে যদি খাদ্য সহায়তা দিয়ে বেটার হয় তাহলে আমরা খাদ্য সহায়তা দেব। আপনারা হয়তো কেউ জিজ্ঞেস করতে পারেন যে ভাই দলের লোকজন দিয়ে করলেন, তাদের রিসার্চ আর কতটুকু কারেক্ট হবে? এখানেই ভুল।
শুধুমাত্র দলের লোক দিয়ে আমরা রিসার্চ করিনি। এই সবের কাজে, এই ধরনের কাজে যারা এক্সপার্ট আছেন, এক্সপার্টিজ আছেন, যারা প্রফেশনালস আছে, এরকম একটা টিম দিয়ে আমরা এই কাজটি তৈরি করেছি। এবং এটার বাজেট কোথা থেকে কিভাবে আসবে সেটিও আমরা বাজেটের যে সকল কাগজপত্র পাবলিক ডকুমেন্ট হিসেবে উপস্থিত আছে সেখান থেকে আমরা সবকিছু বের করেছি কিভাবে আমরা এগুলা চালু করব। কাজে ওই প্রাইমারি কাজগুলো আমরা শেষ করেছি।
তারেক রহমানের বক্তব্যে ফ্যামিলি কার্ড সম্পর্কে যেই তথ্যগুলো তারেক রহমান দিয়েছেন সেগুলো আপনারা একটু দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন।
আপনাদের কাছে যেটা তুলে ধরবো, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা এই কথাগুলো আরো মানুষের কাছে পৌঁছে দিবেন। আসুন এবার ফ্যামিলি কার্ডটি কি আমরা সংক্ষেপে বিবেচনা করি, দেখি আমরা।